নমস্কার বন্ধু, সকলকে জানাই শুভ দীপাবলি ও কালী পুজোর শুভেচ্ছা। মায়ের আশীর্বাদে আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। তো আজ আমি সরাসরি আপনাদের সঙ্গে কিছু কথা বলবো। হয়তো অনেকের মনক্ষুণ্ণ হতে পারে, দয়া করে মনক্ষুণ্ণ হবেন না, বাস্তব কথা তো, তাই অনেকের খারাপ লাগতে পারে, খারাপভাবে নেবেন না, একটু বোঝার চেষ্টা করবেন, তাহলে বুঝতে পারবেন যে আমি কেন কথাগুলো বললাম। তো বন্ধু, ইদানিংকালে এই কয়েন বা নোট বিক্রি করা নিয়ে বহু রকমের ফ্রড হচ্ছে, এটা আমরা দেখছি। ফেসবুক খুলুন বা ইন্টারনেটের অন্যান্য যেসব সার্ভিসগুলো আছে সেগুলোতে বলুন, নানাভাবে নানা মানুষ প্রলোভিত করছে এবং তারা এমন এমন কিছু কথা বলে যে মানুষ বিশ্বাস না করে হয়তো পারে না। তো আপনাদেরকে আমি বারবার বলি, সবাই তো আমার ভিডিও দেখেন না, এটা ঠিক কথা, যারা দেখেন অন্তত তাদের জন্য কিছু সাবধান বাণী আমি সবসময় দিয়ে থাকি। তো আবারও বলছি যে আপনাদের কাছে যেসব পুরনো কয়েন বা নোট আছে সেগুলো সব যে বিক্রি হবে এমন কথা নয়, কারণ সব কয়েন বা নোট বিক্রি হয় না। আমার কাছে ইতিমধ্যে যারা এসছেন, প্রতি শনিবারই জিপিওতে আমার দোকানে কিছু না হলেও শতখানেক লোকের ভিড় হয়, একশো মতো মানুষজন আসে। পশ্চিমবঙ্গের বিভিন্ন প্রান্ত থেকে তারা অনেক টাকা গাড়ি ভাড়া পরিশ্রম করে এসে তারা কি পায়, আমি সরাসরি বলছি না বন্ধু, তার মধ্যে গুটি কয়েক মানুষের কাছে হয়তো কিছু কয়েন থাকে যেগুলো কেনার মতো, দরদামে পোষালে আমি কিনে নিই, কিন্তু বেশিরভাগ মানুষের কাছে যেসব কয়েন বা নোটগুলো থাকে সেগুলো কেনার মতো নয়। তাই অত্যন্ত কঠোর হলেও তাদের আমি বলে দিই যেগুলো কেনা যাবে না বা এগুলো কিনবো না, কারণ আমরা যারা প্রফেশনাল নিউমিসম্যাটিক, যা আমরা যারা এই প্রফেশনের মধ্যে থেকে নিজেদের জীবন জীবিকা নির্বাহ করি, আমরা কিন্তু মানুষকে ঠিক ওইভাবে ঠকাতে পারবো না। তাহলে আপনারা বুঝতে পারছেন যে কিছু কয়েন বা নোট আমরা কিনতে পারি আর বাকিগুলো আমরা কিনতে পারি না। আর যেগুলো আমরা কিনতে পারি না সেইগুলোই ওই ফেক ওই ফ্রড, ওই চিটিংবাজরা তাদের যে প্রোফাইলগুলো আছে, সেটা ইউটিউব হোক, ফেসবুক হোক বা অন্য কোনো প্ল্যাটফর্ম, সেই কয়েনগুলো তারা সেখানে দিয়ে বা সেই নোটগুলোর ছবি সেখানে দিয়ে বলছে এগুলো যদি থাকে আপনার ফোন নাম্বার দিন, আমার সঙ্গে কন্ট্যাক্ট করুন, আমি আপনাদের বাড়িতে গিয়ে বা আমার ওখানে আসবেন, আমার বাড়িতে অমুক ঠিকানা তমুক ঠিকানা এসে বিক্রি করে যান। তো বন্ধু, আপনারা আরও বেশি নিরাশ হচ্ছে। তো তারা যেখানে যেখানে থাকে তাদের বাড়িতে যান বা আপনাকে বলবে আপনার বাড়িতে আমরা আসবো। আলটিমেট রেজাল্টটা কী দাঁড়ায় জানেন? শূন্য। আপনাদের কাছে সবথেকে বড় সুযোগ হচ্ছে এই কয়েন বা নোট বিক্রি করার, যেটা হচ্ছে কলকাতা জিপিও। কলকাতা জিপিওতে প্রতি শনিবার যে কয়েনের বাজারটা বসে, সেখানে শুধুমাত্র আমি একা নই বা আমার একার দোকান থাকে না, সেখানে আরও অনেক দোকান থাকে এবং অনেক বড় বড় দোকানও আছে। তো সেই সব দোকানদাররা সবাই কিন্তু আমার মতোই প্রফেশনাল নিউমিসম্যাটিক। বর্তমান মার্কেট প্রাইজে কয়েনের যে দাম বা নোটের যে দাম, সেই দামেই আমরা কেনাবেচা করি। হয়তো কারোর কাছে দু টাকা বেশি হতে পারে, কারোর কাছে দু টাকা কম হতে পারে, কিন্তু তার বেশি এদিক ওদিক হবে না। যেটা দশ টাকার দামের কয়েন বা নোট হবে, সেটা কিন্তু দশ টাকাতেই বিক্রি হবে, সেটা দশ লাখ টাকায় হবে না। তাই বন্ধু, আপনারা দয়া করে এইসব চিটিংবাজদের ফাঁদে পা দেবেন না। আর জিপিওতে আপনারা যারা আসেন তারা অনেকেই আমাকে বলেছেন যে আপনার দোকানটা ঠিক খুঁজে পাই না। তাই আজকে প্রথম আমি আপনাদের আমার দোকানের লোকেশানটা দিয়ে দিচ্ছি, দোকানের ছবিটা দিচ্ছি। আমি কোনোদিন দিই না, এত মানুষ আমার কাছে আসে, আমি কোনোদিন কারোর ছবি দিয়ে বলিনি যে এই মানুষটা আমার কাছে এই কয়েন কিনতে এসছে বা এই মানুষটা আমার কাছে কয়েন বিক্রি করতে এসছে। না না, আমার উদ্দেশ্যে এসব না। কাউকে হাইলাইট করে নিজের ব্যবসাকে আরও বাড়ানো এই বিষয়ে আমি ভাবি না, তাই আমি এসব দিই না। কি করব দিয়ে, কত মানুষের দেব, দিয়ে লাভটা কী হবে? কোনো লাভ নেই। ফলে আমি যদি সত্যিকারের কয়েন ক্রেতা বা বিক্রেতা হয়ে থাকি, আমার কাছে খদ্দের আসবে এবং তারা জানবে যে না, এটা ভরসার জায়গা। তো আপনাদের আমি আমার ভিডিওতে অ্যাড্রেসটা একটু ভালো করে দেখিয়ে দিচ্ছি।
প্রতি শনিবার কলকাতায় জিপিওতে আপনারা আসবেন, আর বারোটা থেকে পাঁচটার মধ্যে আসবেন। শীতের সময় তাড়াতাড়ি সন্ধে হয়ে যায়, দুপুরে রোদ থাকতে থাকতে এলে খুব ভালো হয়। তো বন্ধু, আরও একটা বিষয় আছে, আমার নাম জিজ্ঞেস করলে অনেকে হয়তো আপনাদেরকে অনেক রকম কথা বলেছে, যেটা আপনারাই আমাকে বলেছেন। তো সেক্ষেত্রে বলে থাকি, এগুলো বলবে, তার কারণ তারা ভাবে আমি হয়তো আপনাদের কাছ থেকে যেসব কয়েনগুলো পাই সেগুলো লক্ষ লক্ষ টাকা দামের কয়েন বিক্রি করে আমি অনেক টাকা লাভ করি, তাই আমাকে না তাদের কাছে দেখান। এগুলো অ্যাভয়েড করে যাবেন, কোনো কথায় কান দেবেন না, একটু খুঁজে নেবেন দোকানটা। কলকাতায় জিপিওর ছবি দিচ্ছি। ডালহাউসির মোড়ে সাদা বাড়িটা, গোল গম্বুজের উপরে যে ঘড়িটা লাগানো আছে ওটাই হচ্ছে কলকাতায় জিপিও। আর ওই জিপিওর ফুটপাথ ধরে একটু হাঁটলে, এদিক ওদিক হাঁটলেই একটু দেখতে পাবেন যে পার্সেল অফিসের গেট। পার্সেল অফিসের গেটের বাঁ হাতে একটা বটগাছ আছে, বটগাছের পাশেই সাদা বড় পাঁচিল, আর তার সামনেই আমার দোকান। আর তার পাশে জিপিওর পার্সেল ভ্যান ঢোকা বেরোনোর বড় একটা লাল রঙের সাইনবোর্ড দেয়া বোর্ড আছে, এটুকু খেয়াল রাখবেন। আর কয়েন বা নোট যদি প্রকৃত আপনাকে বিক্রি করতে হয়, ওইসব চিটিংবাজদের পাল্লায় পড়বেন না, সরাসরি আপনারা জিপিওতে চলে আসুন, একটা অভিজ্ঞতা সঞ্চয় করতে পারবেন। আমি জানি সবার কাছে যে কয়েন বা নোট আছে সেগুলো হয়তো বিক্রি হবে না, কিন্তু একটা অভিজ্ঞতা তো আপনারা পাবেন। তাই আমার ভিডিওতে যে ঠিকানাটা আমি বলে দিলাম, সরাসরি আমার কাছে চলে আসবেন, কোনো অসুবিধে নেই। যেটা কেনার হবে আমি কিনে নেব, আর যেটা কেনার নয় সেটা আমি কিনবো না, এটুকু মনে রেখে দেবেন। আর সব কয়েন বা নোট বিক্রি হয় না। আর চিটিংবাজরা যেসব লক্ষ লক্ষ টাকা দাম বলে কয়েন বা নোটের, এগুলো সম্পূর্ণ ভুল, মিথ্যা এবং প্রতারণার একটা ফাঁদ তারা পেতে রেখেছে, এগুলো বিশ্বাস করবেন না। তো বন্ধু, আজকের মতো এখানে শেষ করছি। সকলকে আমার নমস্কার।